করে আমাকে welcome করে। দিশামণি, খালামণি সবাই তো তাকে চিনো। সে আমাকে এত পছন্দ করে, আমার ধারণার বাইরে ছিল যে আপু আমার সব ভিডিও দেখে। শুধু আপু না, দিশামণির বাসার প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিও দেখে, কারণ সব ডিটেলস সহকারে আমাকে বলতেছিল এই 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 ওই দিন এটা হয়েছে, আমার বাসায় এটা আছে। আমার এত ভালো লাগছে, বিশ্বাস করো। আমি কিন্তু সবসময় দিশামণির আম্মু সবার ভিডিও দেখি, কারণ দিশাকে অনেক ছোট থেকেই আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগতো। আমি তো সকালের ভ্লগে তোমাদের বলছি যে ওকে দেখি আমার শখ হয়েছে যে আমার একটা মেয়ে হলে ওদের মা মেয়ের মতো আমিও আমার মেয়ের সাথে ম্যাচিং করে পরবো। আসলেই সত্য, এটা ওদের দেখি আমার মাথায় আসছে। তো এখানে যাওয়ার আগে আমি একটু নার্ভাস ছিলাম, এত মানুষের ক্রাউডে আমি কিন্তু এর আগে কখনো যাই নাই, তাও সবাই বড় বড় সেলিব্রিটিস, তোমরা তো দেখছো আমার ব্লগে, কখনো দেখো নাই যে আমি গেছি, কিন্তু সবাই এত ভালো। তো এখানে যাওয়ার পর আমার পরিচিত অনেকের সাথে দেখা হয়েছে আর নতুন নতুন অনেকের সাথে দেখা হয়েছে। প্রত্যেকে অনেক বেশি ভালো ব্যবহার করছে, সবাই অনেক ভালো। আরেকটা কথা, সবাই ভিডিওর চেয়ে বাস্তবে বেশি সুন্দর। হ্যাঁ, আজকে আমি প্রত্যেককে দেখে অবাক হয়ে গেছি যে আসলেই সবাই যে আমাকে দেখে এই কথাটা বলে, আপু তুমি ভিডিওর চেয়ে বাস্তবে বেশি সুন্দর। প্রত্যেকটা মানুষই ভিডিওর থেকে বাস্তবে বেশি সুন্দর, আসলে ভিডিওতে অতটা বোঝা যায় না। আর এখানে দেখো কে বলতো, রোজিনা আপু। সে কত আগের নায়িকা, তারপরে এখনো এত সুন্দর, বিশ্বাস করো সামনাসামনি না দেখলে বুঝবা না, তার হাত পা সবকিছু অনেক সুন্দর। আমরা হয়তো বা এই বয়স পর্যন্ত বাঁচতেও পারবো না, বাট সে এখনো কত সুন্দর, কত স্মার্ট। আল্লাহ তাকে ভালো রাখুক। আর সে এত সুইট, আলিশাকে এত আদর করছে, এত পছন্দ করছে, এবং আমারও সে অনেক প্রশংসা করছে, সে খুবই ভালো। আর পাশে তো আন্টি বসে আছে, আন্টিও অনেক ভালো। প্রত্যেকটা মানুষই খুব ভালো। আজকে আমার যার যার সাথে দেখা হয়েছে। আর দিশাকে দেখে কি বলবো আমি, বিশ্বাস করো ওর গায়ের রং একদম মাখনের মতো, এরকম সুন্দর। ও, ওর মা, ওর খালা, প্রত্যেকে গায়ের রং খুবই সুন্দর, একদম ফর্সা। মানে বললাম না যে মানে কোরিয়ান কোরিয়ান লাগে ওকে সামনাসামনি দেখলে, ভিডিওতে যা দেখো তোমরা তার থেকে বেশি সুন্দর। এই যে ওর হাত পা একদম কোরিয়ান মেয়েদের মতো, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো এখানে ছিল হচ্ছে ওপেনিং এর টাইম, তো আমরা কিন্তু ওপেনিং করে ফেলি। আর আমার একটু লেট হয়, বাট আপু আমার জন্য হচ্ছে ওয়েট করে, মানে দিশার আম্মু। তারপরে যাওয়ার পরে আমরা সবাই মিলে হচ্ছে দেখো ফিতা কেটে ফেলি, আমাদের ওপেনিং হয়ে যায়। বাট আমরা কিন্তু দুইবার কাটছি, কারণ প্রথমবার হচ্ছে যে পপ, ওইটাকে কি বলে, পপার্সটা ফাটে নাই, তাই আবার সেকেন্ড টাইম আমরা হচ্ছে ভিডিওর জন্য সেকেন্ড টাইম হচ্ছে ট্রাই করছি। তো আজকে নতুন নতুন অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক মানুষের সাথে বন্ধুত্ব হয়েছে, খুব ভালো লাগছে। আর দিশার আম্মু, দিশা, ওরা সবাই যে এত আন্তরিক, এই বাচ্চা মেয়েটা সব দিকে খেয়াল রাখছে যে কোথায় কে কি করতেছে, কারো বোরিং লাগতেছে কিনা, প্রত্যেকটা মানুষের সাথে যে যে টাইম দিচ্ছে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। ছোট একটা মানুষ, তারপরও ওর বুদ্ধি মাশাআল্লাহ অনেক বেশি। আসলে আমি কিন্তু মানুষকে খুব বেশি অবজার্ভ করি, দেখি যে কে কি করতেছে, কে কার সাথে কেমন বিহেভিয়ার করতেছে। তো ওর এই জিনিসটা আমার এত ভালো লাগছে, যখনই দেখতেছি কেউ একা আছে, ও সেখানে যেয়ে গল্প করতেছে, তার সাথে টাইম দিচ্ছে, সুন্দরভাবে মিশে যাচ্ছে, কথা বলতেছে। ও এই বয়সে যে এত বড় সেলিব্রিটি, ওকে কিন্তু অনেক মানুষ চিনে মাশাআল্লাহ। তো তারপরও ওর মধ্যে বিন্দু পরিমাণ অহংকার নাই, ও খুবই ভালো।
আর প্রত্যেকের সাথে আমার অনেক বেশি কথা হয়েছে, গল্প হয়েছে, আজকে অনেক মজা করছি। তো এখানে আপু কিছু কথা বলতেছিল, যেহেতু হচ্ছে দিশার আম্মুর শোরুমের ওপেনিং ছিল, তো সেই শোরুম নিয়ে আপু কিছু কথা বলতেছিল, সেগুলো আমরা সবাই শুনছিলাম আর শুনে সবাই হাততালি দিলাম, কারণ আপু অনেক সুন্দর সুন্দর কথা বলছে। তারপর আমরা সুন্দর করে পপস কালেকশনের সবগুলো জিনিস ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরাও কিন্তু সবাই যাবে, অবশ্যই চেক আউট করবে। আমি লোকেশনটা পিন কমেন্টে দিয়ে দিব। তো আমার এখানে হচ্ছে একটা আপু আসে, আমার ইন্টারভিউ নেয়, ও আমাকে যা প্রশ্ন করে সব একদম খুবই কমন, সব ইন্টারভিউতে সবাইকে এই প্রশ্নই করা হয়, ডিমের কুসুম সাদা না ডিমটির কুসুম সাদা, যেটা তো আসলে ডিমের কুসুম হলুদ, আমার মাথায় ফার্স্টেই চলে আসছে ডিমের কুসুম তো সাদা না। যাই হোক, তাও ভালো লাগছে, খুব সুইট ছিল। আসলে ইন্টারভিউতে মানুষ কত উল্টাপাল্টা জিনিস জিজ্ঞেস করে। ও যখন এসে আমাকে জিজ্ঞেস করছে আপু তোমার একটা ইন্টারভিউ নিব, আমি ভাবছি অবশ্যই উল্টাপাল্টা কিছু বলবে, কিন্তু না, ও কিছু মানে চটপটা টাইপ কোশ্চেন করছে, খুব ভালো লাগছে আমার। তো আর আলিশা আজকে অনেক বেশি খুশি হয়েছে। আমার আলিশাকে নিয়ে ঘুরতে বা কোথাও যেতে কেন ভালো লাগে জানো? কারণ ও মানুষের ভিড়ে থাকতে পছন্দ করে, ও আনইজি ফিল করে না, কান্না করে না, মানুষ দেখে ভয় পায় না, ও মিশতে পছন্দ করে সবার সাথে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে মাশাআল্লাহ। তাই আমার বাচ্চাটাকে রেখে আমি যখন শ্যুটের কাজে বাইরে যাই আমার একদমই ভালো লাগে না, কিন্তু আমার শ্যুট ছাড়া কোথাও গেলে কিন্তু আমি সবসময় ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। সেম আজকে ওকে নিয়ে আসছি। আর ভাই আমাকে কারা কারা চিনে, আর আলিশারে জাস্ট দেখো, আলিশারে চিনে না এখানে কোনো মানুষ ছিল না, প্রত্যেকে এসে বলতেছে আপু আলিশা তো ভিডিওর থেকে বাস্তবে বেশি কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর ও সবার আদর খাচ্ছিল, ও মানে বুঝতেছিল যে ওকে সবাই আদর করতেছে, ও খুব খুশি হচ্ছিল। তো আমরা এখানে হচ্ছে সব কাজ বাজ শেষ করে এখান থেকে চলে যাব আরেকটা জায়গায়, হচ্ছে আপু আমাদের নিয়ে যাবে, দিশার আম্মু আর কি। তো সেখানে আমরা যাব, নেক্সট ভ্লগে তোমরা দেখতে পারবা সেখানে যে আমরা কি কি করছি। আর এখানে দেখো একটা কিউট একটা মেয়ে বাবু, ওর চুলগুলো একটু বড় বড় ছিল, ওকে দেখে আলিশা মনে করছে আকসা, ও যে ওকে ডাকতেছে, কথা বলতেছে, ওকে যে জড়ায় ধরছে, ও মনে করছে কি আকসা, কারণ ও তো আকসাকে চিনে, ভাবছে ওর বোন। পরে আমি ওকে কোলে নিছি, কিছু বলেও নাই। আর এখানে ছিল হচ্ছে জান্নাত তোহার বেবি, ও একদম সেম বাবার মতো হয়েছে, ওকেও অনেক আদর দিছে, ওকেও হচ্ছে আলিশা অনেক বেশি আদর করছে। ফার্স্টে যেই ও বলছে আয়াস, ও মনে করছে এটা আয়াস, মানে ও ছোট বাচ্চা দেখলে মনে করে যে আয়াস, ছেলে হোক মেয়ে হোক, একদম ছোট পিচি সাইজের বেবি দেখলে মনে করে আয়াস, আবার বলে ভাই। পরে আমরা সবাই বলছি যে মা এটা হচ্ছে আয়াস না, এটা অন্য একটা বেবি, তোমার অন্য একটা ভাই, ওকে সেটা আমরা সবাই এখানে বলছি। তো এখানে ওরা ওদের সাথেও দেখা হয়ে খুবই ভালো লাগছে। আসলে প্রত্যেকটা মানুষকে ভিডিও দেখে কি বোঝা যায় না বোঝা যায় জানি না, বাট বাস্তবে ওরা দুইজনও অনেক বেশি কিউট, অনেক সুন্দর। তারপর অনেক সুন্দর সুন্দর আপুদের সাথে, সুইট সুইট আপুদের সাথে আমার দেখা হয়েছে আজকে। আমি বলবো সবকিছু মিলে আমার অনেক ভালো লাগছে। নেক্সট ভ্লগে তোমরা দেখতে পারবা যে আমরা এখান থেকে আবার সবাই মিলে কোথায় গেছি, সেখানে কি কি করছি, কার কার সাথে দেখা হয়েছে, আরও অনেক অনেক মানুষ আসছে। তো নেক্সট ভ্লগ কিন্তু দেখতে পারবা সন্ধ্যা 7টায় তিশু ওয়ার্ল্ড ফেসবুক পেজে, অবশ্যই যেয়ে দেখে আইসো। এখন আমরা গাড়িতে উঠে গেছি কিন্তু আমাদের সেকেন্ড লোকেশনে যাওয়ার জন্য। আর আলিশা তো খুব খুশি ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।